26 নভেম্বর ভোররাত থেকে চাঞ্চল্যকর পরিস্থিতি ভারতের চণ্ডীগড়ে। জনপ্রিয় র্যাপার বাদশার রেস্তোরাঁয় হলো বিস্ফোরণ। জানা গেছে, দুই বাইক আরোহী এসে রেস্তোরাঁর বাইরে বোমা ছুড়ে পালিয়ে যায়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। গানের পাশাপাশি খাবারের ব্যবসার সঙ্গেও যুক্ত বাদশা। চণ্ডীগড়ে তার এই ডি ওরা নামের রেস্তোরাঁ বেশ পরিচিত। ভোর রাতে যখন বিস্ফোরণের ঘটনা ঘটে তখন কেউ ছিল না, ফলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে বিস্ফোরণের তীব্রতায় রেস্তোরাঁর জানালার কাচ ভেঙে চুরমার হয়ে যায়। গেল অক্টোবরে মুম্বাইয়ের রাস্তায় গুলি করে হত্যা করা হয়েছে প্রাক্তন মন্ত্রী বাবা সিদ্দিকীকে। সেই হত্যাকাণ্ডে লরেন্স বিষ্ণোই জড়িত বলে খবর। এরপর থেকে মৃত্যুর হুমকিতে বলিউডের নামি দামি তারকারা। সেই তালিকার শুরুতেই রয়েছে সালমান খানের নাম। ফলে দুইয়ে দুইয়ে চার মিলিয়ে অনেকেই বিষয়গুলিকে এক করছেন।